আমরা এখানে উপস্থিত হয়েছি ফিলিস্তিনি ভাইদের জন্য। ইসরায়েল কোনো রাষ্ট্র নয়, ইসরায়েল কোনো রাষ্ট্র নয়। আমাদের ফিলিস্তিনি ভাইদের উপর তারা অনেক অনেক আগে থেকেই তারা অত্যাচার করে আসছে।
গ্লাসটা ইটি নিয়ে আসলাম আগে।
ইতিহাস ঘাটলে আমরা জানতে পারি এই ইসরায়েল ইহুদিদের একটা সংঘবদ্ধ রাষ্ট্র, যেখানে বিভিন্ন দেশ থেকে ইহুদিরা এসে জমায়েত হয়েছিল। প্রকৃতপক্ষেই ইসরায়েল কোনো ভূখণ্ড নয়, ফিলিস্তিন হলো মুসলিমদের জায়গা, যেখানে ইহুদিদের কোনো জায়গা থাকার কথা নয়। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আমাদের জায়নামাজে বসে কান্না করা ছাড়া কি আসলেই কোনো উপায় নেই? আছে, আমাদের সত্যি উপায় আছে। আমরা চাইলে ইসরায়েলকে অর্থনৈতিকভাবে
গোয়ালন্দ উপজেলা ছাত্রদলের সভাপতি রেজাউল হাসান মিঠু। বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত তৌহিদি জনতা, সবাইকে বক্তব্য শেষ করছি।
এই আমাদের এই পাশের লাইন বেশি লম্বা হয়ে যাচ্ছে, আমরা কিছু বন্ধুরা সামনে আরেকটা লাইন করা হয়েছে, এই পাশে গিয়ে দাঁড়াতে পারি। সাংবাদিক ভাইয়েরা ছাড়া আর সামনে কেউ না থাকি, সাংবাদিক ভাইয়েরা ছাড়া আর কেউ না থাকি। চতুর্দিক থেকে আমাদের লোকজন আসতেছে, আমরা সকলকে সহযোগিতা করছি। অনেক বড় একটা মিছিল জামতলা থেকে আসতেছে, আমরা মিছিলকারীদেরকে আন্তরিকভাবে স্বাগত জানাই। সকলেই তাকবীর দিন, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।
সন্ত্রাসের চামড়া।
আমরা সকলকে লাইনে দাঁড়ানোর জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
কেন প্রয়োজন? কেউ করে বিশৃঙ্খলা তৈরি করবেন না। প্লিজ এই দিক থেকে একটু লাইন সোজা করুন। এদিকের মানুষগুলোকে দেখা যাচ্ছে না, একটু পিছিয়ে দাঁড়ান সবাই। লাইনগুলো সোজা করুন, লাইনগুলো সোজা করুন।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য পেশ করবেন গোয়ালন্দ উপজেলা বিএনপির সাবেক সম্মানিত সেক্রেটারি জনাব শহীদুল ইসলাম বাবলু। প্রিয় মুসলিম উম্মার সমস্ত ভাইয়ের আমার, আজকে সারা বিশ্বে ইসরায়েল যে ধ্বংস লীলা চালাচ্ছে আমার ভাই ফিলিস্তিনদের উপর, সেই ফিলিস্তিনদের স্বাধীনতার জন্য আমরা সারা বিশ্বের মুসলমান যেভাবে আমরা বিবেকের তাড়নায় এই গণতন্ত্র আমরা এই মুসলিম উম্মার পক্ষে আমরা জাগরণের সৃষ্টি করেছি। আমরা আমাদের এই ফিলিস্তিনদের ভাইদের পক্ষে এবং ইসরায়েলের বিরুদ্ধে এবং যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে আমরা যুদ্ধ করার জন্য আমরা এই বিবেকবান মুসলিম সম্প্রদায় আমরা প্রস্তুত হয়ে আজকে রাজপথে নেমেছি। প্রিয় বন্ধুরা, আমি এই মাত্র বাংলাদেশ টেলিভিশনের সমস্ত মিডিয়াতে দেখে আসলাম, বাংলাদেশের সমস্ত জেলায়, বাংলাদেশের 56,000 এলাকায় মুসলিম ভাইরা আজকে শিক্ষক শিক্ষার্থীরা তাদের স্কুল কলেজ, আজকে সারা বাংলাদেশে আজকে মুসলিম সম্প্রদায় যেভাবে ঝাঁপিয়ে পড়েছে, আজকে সারা বিশ্বে মুসলিম সম্প্রদায় এই যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের এই দমন পীড়নের বিরুদ্ধে যেভাবে ঝাঁপিয়ে পড়েছে, আমরা আমাদের বিবেকের তাড়নায় বলতে চাই, যদি যুদ্ধের প্রয়োজন পড়ে এই তরুণ প্রজন্ম এবং যুব যতদিন এই বিশ্বের বুকে বেঁচে আছে, আমরা ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করবো এবং ফিলিস্তিনদের ভাইদের বিপক্ষে আমরা সবসময় থাকবো এবং শিশু এবং যুবকদের যেভাবে নির্মমভাবে অত্যাচার করা হচ্ছে, যেভাবে হত্যা করা হচ্ছে, এই যুক্তরাষ্ট্রের বিভাগে আজকে দেখে আসলাম পশ্চিম তীরে আজকে এই ফিলিস্তিনদের বিপক্ষে, ফিলিস্তিনদের বিরুদ্ধে এই ইসরায়েল আজকে যুদ্ধের জন্য আবার পশ্চিম তীরে ঝাঁপিয়ে পড়েছে। প্রিয় বন্ধুরা, আমরা বলতে চাই কি খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। ফিলিস্তিন, ফিলিস্তিন, Palestine, Palestine, free free Palestine, free free Palestine. লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। গাজায় মানুষ মরে, বিশ্ব মানবতা কে করে? বিশ্ব মানবতা কে করে? গাজায় শিশু মরে, জাতিসংঘ কে করে? গাজায় শিশু মরে, জাতিসংঘ কে করে? Palestine, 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 Palestine. লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। Palestine, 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 Palestine.
সম্মানিত হুজুর জনতা, মানববন্ধন বলেন, প্রতিবাদ সভা বলেন, সারা পৃথিবীতে যে ধরনের অত্যাচার নির্যাতন এই মুসলিম সম্প্রদায়ের উপরে চলছে, আপনারা জানেন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে যখন এই ইহুদি গোষ্ঠীদেরকে ইউরোপ থেকে পশ্চিমারা বিতাড়ন করে দেয়, তখন তাদেরকে আশ্রয় দেয়নি। সেদিন এই মুসলিম ভাইরাই আপনার স্পষ্ট হিসাবে এই ইহুদিদেরকে
এই সবাই একটু।
গাজার ভূখণ্ডে তাদেরকে বসবাসের অনুমতি দিয়েছিল।